চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
পশ্চিমবঙ্গের তৃণমূল দলের তিনজন সাংসদ শুভেন্দুবাবু, শান্তনুবাবু, জহর সরকার, তাদের প্রতিবাদ করতে দেখেছি। তার মধ্যে এই তিনজনই হচ্ছেন রাজ্যসভার সদস্য। তার মধ্যে একজন এই মুহূর্তে রাজ্যসভার সদস্য পদে নেই, বাকি দুজন অর্থাৎ সুখেন্দুবাবু বা জহরবাবু, তাদের আর কতদিনের টার্ম আছে, কত বছরের টার্ম আছে আমার জানা নেই, কিন্তু আমার তাদের এই উদ্যোগ, তাদের এই প্রতিবাদ দেখে তাদেরকে প্রশংসা করতে ইচ্ছা প্রকাশ করছি। They are deserve to be praised. কারণ একটা পার্টিতে থেকে সেই পার্টির সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করে মানবিকতার পরিচয় দেওয়া, বাংলার মা বোনেদের সমর্থন করা, বাংলার আন্দোলনের প্রতি তাদের সহমর্মিতা প্রকাশ করা নিশ্চয়ই প্রশংসার দাবি রাখে। কিন্তু এ বাংলা যারা ক্ষমতাধারী, তাদের এই ধরনের ব্যক্তিদের প্রতিবাদের কোনোরকম প্রতিফলন হবে কিনা আমার সন্দেহ আছে। গন্ডারের যেমন চামড়া মোটা হয়, কিছু ভেদ করে না, পশ্চিমবঙ্গ সরকারের নির্লজ্জতার যে চামড়া, যে আবরণ, সেই নির্লজ্জতার আবরণ এতই মোটা যে কোনো যুক্তি তর্ক, কোনো প্রতিবাদ, কোনো অনুকম্পা অনুভূতি তাদেরকে স্পর্শ করে না। আজ পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রীর একবারও মনে হলো না যে আন্দোলনকারী ডাক্তার ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনায় একবার বসা দরকার, কিংবা এ বাংলার লক্ষ লক্ষ মানুষের যে প্রতিবাদ, সেই প্রতিবাদের সঙ্গে সহমর্মিতা সহ যোগিতা সহ সমর্থন প্রকাশ করে নিজেকে একজন প্রকৃত জনপ্রতিনিধি এবং শাসক হিসাবে পরিচয় দেওয়ার চেষ্টা করা দেখলাম না। আপনাদের জানিয়ে রাখি, চোদ্দই আগস্ট সারা বাংলা জুড়ে যে প্রতিবাদটা হয়েছিল মা বোনেদের আহ্বানে, রাত দখলের যে অভিযান হয়েছিল, প্রায় আড়াই থেকে তিন কোটি মানুষ সেদিন সেই আন্দোলনে সামিল হয়েছিল বলে জানতে পেরেছি। কোটি কোটি বাংলার মানুষ শুধু নয়, সারা দেশ জুড়ে এই আন্দোলনের প্রতিফলন দেখতে পাচ্ছি আমরা। এই আন্দোলনের প্রতি সহযোগিতা, সহানুভূতি, সহমর্মিতা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সবকিছুর পরেও কি করে বাংলার মুখ্যমন্ত্রী এরকম অভেদ্য অবস্থায় থাকেন ভেবে আমার অবাক লাগে। একটা ইম্পারভিয়াস গভর্নমেন্ট, যাদের কোনো যাদের কোনো অনুভূতি নাই, অনুভূতিহীন, বিবেকহীন, আন্তরিকতাহীন একটা সরকারকে আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি, যাদের কিছু যায় আসে না। তাই জহর সরকারের যে উদ্যোগ, সেই উদ্যোগ যেন তৃণমূল দলের আরো যারা জনপ্রতিনিধি আছে তারা অনুসরণ করে, এটা নিশ্চয়ই আমি বলবো। তৃণমূলের উনত্রিশটা এমপি তারা জনপ্রতিনিধি, তাদের মধ্যে মেয়েরাও আছে, তাদের তরফ থেকে অন্তত একটা প্রতিবাদ বা প্রতিবাদে সামিল হওয়া কিংবা বাংলার মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আবেদন করাটা উচিত। কারণ আপনারা কমসে কম মহিলা জনপ্রতিনিধি এবং মানুষের জনপ্রতিনিধি, যাদেরকে বাংলার মায়েরা, বাংলার বোনেরা ভোট দিয়েছে। আমরা জানতাম যে স্কুলে কলেজে নানা রকম ভাবে প্রশ্নপত্র ফাঁস হয়, সেখানটায় পরীক্ষা হলে টোকাটুকি হয়, কেউ কিছু বলার থাকে না, সিসিটিভির মুখ ঘুরিয়ে দেওয়া হয় সরকারি দলের নির্দেশে। কিন্তু মেডিকেল কলেজে প্রশ্নপত্র ফাঁস, প্রশ্নের বিনিময়ে উত্তরপত্র, সেগুলো যে পয়সার বিনিময়ে পাওয়া যায়, পয়সার বিনিময়ে যে ডাক্তার হওয়া যায়, পয়সার বিনিময়ে বেশি নম্বর পাওয়া যায়, পয়সার বিনিময়ে ডিগ্রি পাওয়া যায়, ডাক্তারের ডিগ্রি, এটা ভেবে আমার ভয় লাগছে, আতঙ্কিত হচ্ছে। কারণ আমাদের সমাজে আমরা যে যেখানে থাকি না কেন, ডাক্তার আমার আপনার জীবনে অপরিহার্য, আজ না হয় কাল। যে ডাক্তারকে আমরা জীবিত ভগবান বলে মনে করি, তার কাছে নিঃশর্তে আমরা তার কথা শুনে ওষুধ সেবন করে আমরা নিজেদেরকে রক্ষা করি। সেই ডাক্তার কুল আগামী দিনে যারা ডাক্তার হবে, তারা যদি পড়াশোনা না করে পয়সার বিনিময়ে ডিগ্রি হাসিল করে ডাক্তার হয়, চেম্বার খুলে বসে, আমরা কোথায় যাব? এমনিতেই বাংলা থেকে হাজার হাজার লক্ষ লক্ষ রুগী তারা চিকিৎসার জন্যে দক্ষিণ ভারত, তারা দিল্লি, তারা বোম্বে, পশ্চিম ভারত, উত্তর ভারত, দক্ষিণ ভারতে চলে যাচ্ছে। একটা দুটো নয়, লক্ষ লক্ষ। এরপরে এই বাংলার ডাক্তারদেরকে মানুষ চিকিৎসার জন্য দেখাতে ভয় পাবে যখন এই ধরনের ঘটনার কথা সামনে আসে। আমি কথা বলছি না যারা আজকে ডাক্তার সবাই ঘুষের বিনিময়ে ডাক্তার হয়েছে, কথা একবারও বলবো না, কিন্তু যে তথ্য উঠে আসছে সেটা ভয়ের তথ্য, ভয়ঙ্কর তথ্য। তৃণমূল আমাদের কোন জায়গায় নিয়ে যাচ্ছে, তৃণমূলের সরকার আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে, তৃণমূল সরকার আমাদেরকে গোটা বাংলাকে নরকের দিকে ঠেলে দিচ্ছে। হ্যাঁ, তৃণমূল সরকার সারা বাংলাকে নরকের দিকে ঠেলে দিচ্ছে। আমরা কোথায় যাব? যেখানে আমাদের যারা রক্ষাকারী পুলিশ, তারা রক্ষা করবে না। আমাদের যারা জীবন দেয়, জীবন দেয় আমাদেরকে ডাক্তার, তারা শিক্ষিত হবে না আগামী দিনে। কোথায় যাব আমরা? এ প্রশ্ন আজ বাংলার প্রত্যেকটা মানুষকে ভাবতে হবে, বুঝতে হবে। ঘুষের বিনিময়ে সব হয় এই বাংলায়, টাকার বিনিময়ে সব হয় এই বাংলায়।